নমস্কার, সবাই ভালো আছেন তো? লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের দ্বিতীয় ভাগের প্রথম পরিচ্ছেদের কিছুটা আগে পড়েছি, আজকে তারপর থেকে। রাত জাগতে পারতাম না কোনো দিনই। পরীক্ষার আগেও দশটায় শুতে যেতাম, ভোরে উঠে পড়তাম। দেয়ালে ঝোলানো বড় ঘড়িতে দেখলাম কোন কালে এগারোটা বেজে গেছে। পরে আমার স্বামীকে বলতে শুনেছি, the evening starts at ten. শুনে আমার অবস্থা, আমার মনের অবস্থা ভাবা যায় না। তারপরে একসময় সব চুকে বুকে গেল, অতিথিরা বিদায় নিলেন একে একে, বাড়ির লোকেদেরও খাওয়া দাওয়া সারা হলো। ঠিক বিয়ে বাড়ি তো আর নয়, বাসর ঘরেরও বালাই ছিল না। স্পষ্টই বোঝা যাচ্ছিল সবাই ক্লান্ত, শুতে পারলে সবাই বাঁচে। আমরা ওখানে রাতে থাকবো না। এলগিন রোডে হাসপাতালের সামনে আমরা একটা চারতলা বাড়ির দোতলায় ফ্ল্যাট নিয়েছি। সেটাকে মহা ফুর্তি করে সবাই মিলে সাজিয়েছি। হয়তো রাত দেড়টার সময় অলকারা জনা পাঁচ ছয় আমাদের নিয়ে সেইখানে গেল। অমনি খুঁটিগুলি আবার যে যার পুরনো জায়গায় বসে পড়ল। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। দেখি কোনো সময় অলকারা এসে ঘরে ঘরে সুন্দর ফুলদানিতে গোলাপ ফুল সাজিয়ে গেছে। মনটা হঠাৎ ভালো হয়ে গেল। এই তাহলে আমার নিজের জায়গা, কোথাও যাইনি আমি, সবই আছে আমার, সবাই আছে। এই পাড়ায় আমার কৈশোর কেটেছে। এই এলগিন রোড দিয়ে হেঁটে স্কুলে গেছি, মোড়ে ট্রাম ধরে এম এ ক্লাস করতে গেছি। এখান থেকে সাত মিনিটের হাঁটা পথ দূরে আমার মা, বাবা, ভাই, বোন এখন নিশ্চয়ই গভীর ঘুমে ঘুমিয়ে কাদা। এরপর আর আমি কখনো বাপের বাড়ি রাত কাটাইনি। প্রায়ই গিয়ে দেখা করে এসেছি। পরে ভাই বোনদের নিজেদের আলাদা ঘরবাড়ি হলে সেখানে ছুটি কাটিয়েছি। ওরাও আমাদের কাছে থেকেছে, সর্বদা যাওয়া আসা করেছে। মাও প্রায় এসেছেন, খেয়েছেন, কিন্তু রাতে থাকেননি। এইভাবে আমি বাপের বাড়ি থেকে খসে পড়লাম, কিন্তু কাছ ছাড়া হলাম না। মনকে বোঝালাম যে পৃথিবীতে কম ভালো জিনিসই বিনা পয়সায় পাওয়া যায়। আমার বিয়ের দিনে সুখ দুঃখের বোধ ছিল না। ফ্ল্যাট খুব ছোট ছিল না, চারটি মাঝারি ঘর, দুটি চানের ঘর, একটা বড় ভাঁড়ারের আলমারি শুদ্ধ রান্নাঘর, তাতে গ্যাসের উনুন, ওভেন, কল, ব্যাস। একটা খোপ না, টং না, বারান্দা না, নিচে একটা গ্যারাজ আর গুদম। একশো টাকা ভাড়া। পূর্ব, দক্ষিণ, পশ্চিম খোলা। বাড়ির মালিক আমার জ্যাঠতুতো নন্দাই, হোমিওপ্যাথ ডাক্তার নগেন চৌধুরী। ভারী দক্ষ ডাক্তার, স্নেহশীল মানুষ। চার বছর ওইখানে ওর পাখনার তলায় পরম নিরাপদে কাটিয়েছিলাম। সেই চার বছরে অনেক সাংসারিক অভিজ্ঞতা জমেছিল, অনেক লেখক, প্রকাশক, সম্পাদককে কাছের থেকে দেখেছিলাম, বেশ কিছু সমালোচনা আর প্রবন্ধ লিখেছিলাম।
পড়েও ছিলাম রাশি রাশি বই, কিন্তু গল্প উপন্যাস মনে আসেনি। তার জন্য যে মনের নির্জনতা চাই তখনও তা পাইনি। বাড়িটার একটু বদনাম ছিল, নাকি একতলার একটা ফ্ল্যাটে একজোড়া প্রেমিক প্রেমিকা এসে উঠেছিল। প্রেমিকার বেরসিক স্বামী একদিন রাতে এসে দুজনকে গুলি করে মেরে ফেলেছিল। তার কি হয়েছিল আমাদের বেয়ারা আমাদের বেয়ারা নারায়ণ বলতে পারল না, কিন্তু ব্যাপারটা স্বয়ং নগেনদার খাস বেয়ারা মঙ্গলের কাছ থেকে শোনা। বাড়িটা নাকি ভালো না, নতুন হলেও নানা রকম অদ্ভুত শব্দ শোনা যায়, খালি ফ্ল্যাটে আলো দেখা যায়। মোট কথা নারায়ণের ইচ্ছা আমরা আর কোথাও উঠে যাই। মিছিমিছি তো আর ছটা ফ্ল্যাট পাঁচ বছর খালি পড়ে নেই। বাসিন্দার মধ্যে চারতলার দুটি ফ্ল্যাট জুড়ে নগেনদার নিজের সংসার, দোতলায় দক্ষিণের ফ্ল্যাটে আমরা, বাকি সব খালি। তবে আমরা নিরাপদে আছি দেখে এক বছরের মধ্যে সব ফ্ল্যাট ভাড়া হয়ে গেল। মালকিন বললেন, তোদের ভয় আছে। আমার ইচ্ছে করত যে সময় ঘরে ঘরে আলো জ্বলছে এবং আমার কাছে দু তিনজন লোক আছে, সেই সময় একটা অলৌকিক কিছু হোক। বলা বাহুল্য কিছুই হয়নি। তবে একবার ফ্ল্যাটে একা রাত কাটিয়েছিলাম, সব ঘরে আলো জ্বেলেও ঘুম হয়নি। আগেই বলেছি, অবশ দেহ মনে বিয়ের সেই রাতে বাড়ি এসে দেখি ঘরে ঘরে গোলাপ ফুল, নতুন টেবিল ল্যাম্পে কোমল আলো জ্বলছে, ফ্লাস্কে ঠান্ডা জল ভরা, বিছানা পাতা, সব ঘর যেমন সুন্দর করে আগের দিন সবাই মিলে সাজিয়ে গেছিলাম তেমনই সাজানো। খালি বাড়ি নয়, ভুতুড়ে বাড়ি নয়, মানুষ থাকার বাড়ি। মনে সাহস এসেছিল। ভেবেছিলাম এখানে সংসারের কাজ শেখার অসুবিধা হবে না। সবকিছু তকতক করছিল, খালি স্নানের ঘরের হাত ধোবার বেসিনটা কুচকুচে কালো। ওই একটি জিনিস সাফ করানোর ভার যিনি নিয়েছিলেন তিনি মানুষের অনির্ভর যোগ্যতা দেখে অবাক হলেন। আমিও নিঃশব্দে সেই মুহূর্ত থেকে সংসারের সব ভার মনে মনে তুলে নিয়েছিলাম। এই ঊনপঞ্চাশ বছরেও আর নামাইনি। অলকার ছোট বোন করুণা নিজের রুমাল দিয়ে বেসিন পরিষ্কার করে দিয়েছিল। দুটি শোবার ঘর, খাবার ঘর, বসবার ঘর ছিমছাম সাদা সিধে সুন্দর করে সাজানো। দেয়ালে ছবি, দরজা জানলায় নীল পর্দা। শোবার ঘরের কোণে রাখা আমার মেজ ভাসুরের দেওয়া সেলাই কলে তিন দিন ধরে সেলাই করে রেখেছিলাম। বাসনপত্র, কাঁটা, চামচ, গালচে, দেয়ালের ছবি সবই স্নেহময় আত্মীয় বন্ধুদের উপহার। এমনি করে আমার ঘরকন্না শুরু হয়েছিল। এতদিন পড়াশুনো করে কাটিয়েছি, শখ করে আঁকা, সেলাই, এমব্রয়ডারি শিখেছি। রান্নাও শখের জিনিস ছিল, কিন্তু দুবেলা আটপৌরে কাজ চালাতে হলে মাথায় আকাশ ভেঙে পড়ত। তাছাড়া বাড়ির আসবাব করতেই আমি দেউলে, রান্নার বাসন কিনতে এক মাস অপেক্ষা করতে হলো।
অপেক্ষা করতে হবে। আমার স্বামী বললেন, কিচ্ছু ভেবো না, আমার সব আছে। সব আছে মানে তারা বাঁকা পুড়ে কালো ঢাকনিবিহীন কটা ডেকচি, ফ্রাই প্যান আর হাঁড়িমুখো জঘন্য নোংরা তালঢাঙা এক নেপালি বাবুর্চি। মদো মাতাল, কিন্তু রান্নায় সাক্ষাৎ দ্রৌপদী, অর্থাৎ বিলিতি রান্নায়। দেশি রান্নাকে সে ঘৃণা করত, তবে নারায়ণ সব ঘাটতি পূরণ করত। তারপর আমার মায়ের বয়সী বিধবা ননদ এসে দেড় মাসে আমাকে কাজ চালাবার মতো শিখিয়ে গেলেন। এই সময়কার সব কথা আমার গুলিয়ে গেছে, কারণ আমি আর পায়ের তলায় মাটি পাচ্ছিলাম না। খালি মনে হতো আমাকে বিয়ে করে আমার স্বামী আমাকে ছাড়া আর কিছুই পেলেন না, সেই আমি যেন তাকে নিরাশ না করি। সুখের বিষয়, কোনো দাবিই করতেন না। কিসে যে খুশি হবেন, কিসে বিরক্ত হবেন, সব সময় ভেবে উঠতে পারতাম না। বিয়ের দুদিন পরে মা এসে ঘরদোর দেখে ভারী খুশি, কিন্তু রান্নাঘরে গিয়ে মুখ গম্ভীর হলো। আমিও শকড। দেখলাম বাবুর্চি রান্নার যাবতীয় বাসন একে একে ব্যবহার করে কলতলায় নামিয়ে রেখেছে আধোয়া অবস্থায়। সব কিছুতে সবুজ রং ধরেছে। অম্লান বদলে বদনে যা বলল তার মানে হলো রোজ বাসন ধোয়ার বড় বেশি ঝামেলা, তাই সব বর্তন খরচা হয়ে গেলে সে একটা গ্র্যান্ড ওয়াশিং ডে পালন করে। মা খাবার ঘরে বেরিয়ে এসে বললেন, রান্নাঘরটা সবসময় গিন্নির হাতে থাকা ভালো। আসলে ওই বাবুর্চিকে কিছু বললে সে শুনতে পেল কিনা বোঝা যেত না। দুদিন পরে সকালে আশুতোষ কলেজের মহিলা বিভাগ ছুটি হলে পর বাড়িতে এসে দেখি আমার খাবার ঘরের টেবিল বোঝাই চকচকে নতুন ক্রাউন অ্যালুমিনিয়ামের বাসন নিয়ে হাসি মুখে মা বসে আছেন। আমাকে দেখেই বললেন, তোর দাদা দিদির কাছ থেকে টাকা নিয়ে কিনেছি। সাধারণ সংসারে যা কিছু বাসন দরকার সবই ওর মধ্যে ছিল। এসব কিছু লেখিকা জীবনের কথা নয়, কিন্তু এইসব দিয়েই লেখিকাদের মূলধন তৈরি হয়। টুকরো টুকরো অকিঞ্চিৎকর জিনিস যার দামের হিসাব করা যায় না। রোজ রাতে আত্মীয় স্বজনদের বাড়িতে নেমন্তন্ন হতো, বাড়িতে হাঁড়ি চড়ত না। আমি সবাইকে বলি, জন্মাবার সময় একটা সম্পূর্ণ মানুষ জন্মায় না। রক্তকণিকায় যা আনলো তা আনলো, তার উপর যা দেখে, যা শোনে, যা বলে, যা করে, তাই নিয়ে তাই দিয়ে মানুষ হয়। আমার ওই পঁচিশ বছর বয়সে আমি আরও অনেকখানি মানুষ হয়ে গেলাম। পাশের বাড়িতে ছোট দিদিমারা থাকতেন, খুব ভালো করে চিনতাম না। একশো নম্বর গড়পাড়ে মেজ জ্যাঠামশাইয়ের বাড়িতে দেখেছিলাম। ছোট দাদামশাই হলেন জ্যাঠামশাইয়ের মামা শ্বশুর, কাদম্বিনী গাঙ্গুলির ছোট ভাই। ছোট দিদিমা খ্রিস্টান মেয়ে, তিনি আমার আত্মীয় স্বজনের কাছে গল্প করলেন, ও মা, জানলা দিয়ে দেখলাম খুব ঘটা করে গোঁড়া হিন্দু মতে আবার বিয়ে হলো, অথচ কিছুই হয়নি।
শুনে আমি অবাক হলাম। ক্রমে ক্রমে সংসারের সঙ্গে আরও পরিচয় হলো। একদিন আমার স্বামী চেম্বারে চলে যাবার পর সদর দরজায় টোকা পড়ল। দরজা খুললেই বসবার ঘর, হল টল ছিল না। খুলে দিতেই হাসি মুখে এক আধা বয়সী ভদ্রলোক বাইরে থেকে বললেন, আমি বাড়িওয়ালার লোক, আপনাদের সব পাখাগুলো খুলে নিয়ে যাব অয়েলিং ক্লিনিং করতে, বাড়িওয়ালার এই রকম নিয়ম। আমি বললাম, আমরা সব নতুন পাখা কিনেছি, কিছু করবার দরকার নেই। তিনি বললেন, আহা, আমার কথা বুঝলেন না, পয়সা কড়ি দিতে হবে না, সে আমি বাড়িওয়ালার কাছ থেকে কাছে পাই। আমি বললাম, তা হতে পারে, কিন্তু নতুন পাখার ওসব দরকার নেই। তাকে আমি একটুও সন্দেহ করিনি, অমায়িক প্যাটার্নের ভদ্রলোক। দরজা বন্ধ করে দিলাম। পরে শুনলাম বাড়িওয়ালার ওরকম কোনো লোক নেই, স্রেফ পাকা পাখা সরাতে এসেছিল। সেকালে এত বেশি অসৎ লোক ছিল না, হয়তো এত বেশি আর এত গরিবও ছিল না, জিনিসও সস্তা ছিল। মনে আছে আমার স্বামী বাবুর্চিকে রোজ দু টাকা বাজার খরচা দিতেন, তাই দিয়ে ডেলি নিয়মে আমাদের সংসার চলত। এই ছিল ওর ব্যাচেলার সংসারের নিয়ম। রোজকার রসদ রোজ আসতো, মায়ের চাল ডাল দে তেল ঘি সব। আমার মার খুব আপত্তি, এতে আমার বরং সুবিধা হতো। ভোরে উঠেই উনি যেতেন রোয়িং ক্লাবে নৌকো বাইতে, আমাকে নামিয়ে দিতেন আশুতোষ কলেজের পুরনো বাড়িতে। এখন সেসব সেবা সদনের এলাকার মধ্যে পড়েছে। বাড়ি ফিরতে বেলা হতো, এসে দেখতাম রাঁধা বাড়া সারা। বাবুর্চিকে কিছু বলার বলবার সাহসও ছিল না। তাছাড়া বাড়ির হালচাল শিখে নিতেও সময় লেগেছিল। বলা বাহুল্য মৌলিক লেখা এক লাইনও লিখিনি। মনের যে নিরবচ্ছিন্ন নিরিবিলিতে কথার বীজের শেকড় গজায় সেটা পাচ্ছিলাম না, এমনকি সেটা যে আমার দরকার তাও টের পাচ্ছিলাম না। তখন চোরটোর তেমন ছিল না। ও বাড়িতে জানলায় শিক ছিল না, জানলার পাশেই বৃষ্টির জল নামবার পাইপ। অচেনা বাবুর্চি, অচেনা নারায়ণ, খুব সুখেই ছিলাম। একদিন সন্ধ্যায় এক ফিরিঙ্গি যুবক এলো, এক্সাইজের লোক। তাদের নাকি খবর যে এই ঠিকানায় ডাক্তার এস কে মজুমদারের বাড়িতে বেআইনি মদ চোলাই হয়, বাড়ি তল্লাশি করবে। আমি নারায়ণকে বললাম, সব দেখিয়ে দাও। আমার চারটে ছিমছাম ঘরে মাছি ঢুকলে মাছি দেখা যেত, তল্লাশি করতে বেশি সময় লাগলো না। তখন সাহেব জিজ্ঞাসা করলো, গোডাউন নেই? নারায়ণ তাকে নিচে গিয়ে গ্যারাজ আর বাবুর্চির ঘর দেখিয়ে দিল। সব ভোঁ ভাঁ, কোথাও কিছু নেই। ফিরে এসে সাহেব ক্ষমা চেয়ে নিল। কত রকম উড়ো খবর আসে ম্যাডাম, প্রত্যেকটা তদন্ত করা আমাদের কর্তব্য, কিছু মনে করবেন না। আমি তাকে অকপট চিত্তে ক্ষমা করলাম। সন্ধ্যায় আমার বাড়ি ফিরলে হাসতে হাসতে সমস্ত ব্যাপারটা তাকে বললাম। তিনি তো আকাশ থেকে পড়লেন। এমন সময় নারায়ণ কি কাজ করতে করতে বলে বসলো, হ্যাঁ ভাগ্যিস খবর পেয়ে চোলাইয়ের জিনিসগুলো সরিয়ে ফেলেছিলাম। আমরা শুনে হাঁ।
পুরনো বন্ধুরা কেউ আমাদের ছাড়েনি। শান্তিনিকেতন থেকে ডক্টর টাকার, টিম্বার্স, আরিয়ামদা, ধীরেন্দা, তনয়দা উপহার নিয়ে বিয়ের দিন এসেছিলেন, ছবির মতো দেখেছিলাম। কলকাতায় এলেই তাঁরা শান্তিনিকেতনের নানান সরস গল্প করে যেতেন। এদের অনেকে আমার স্বামীর পুরনো রুগী, আমাদের আজীবনের বন্ধু হয়ে গেলেন। কয়েক বছরের মধ্যে তনয়দা ছাড়া সবাই শান্তিনিকেতন ছেড়ে অন্য কর্মক্ষেত্রে চলেও গেলেন। আশ্চর্য হয়ে দেখলাম শান্তিনিকেতন কেমন তাদের গা ঝাড়া দিয়ে ফেলে দিয়ে দিব্যি সুন্দর আপন চালে চলতে লাগলো। তেমনই ততদিনে আবার সেখানে আরেকটি সুন্দর মানুষ জুটেছেন, তার নাম অনিল কুমার চন্দ। অল্প কদিনেই কেমব্রিজ ফেরত এই সুদর্শন কালো মানুষটিকে শান্তিনিকেতন আপন করে নিয়েছিল। যে যায় আশ্রম তাকে ঝেড়ে ফেলে, যে আসে তাকে আপন করে নেয়। নদী থেকে ঘটি করে জল তুলে ফেললেও জল কমে না। কয়েকদিন পরে যখন রবীন্দ্রনাথের নিমন্ত্রণে দুই তিন দিনের জন্য অলকাকে সঙ্গে নিয়ে আমরা শান্তিনিকেতনে গেলাম, দেখলাম আমাকেও আশ্রয় বিদায় দিয়েছে, আমাকে দিয়েও আর তার কোনো দরকার নেই। আশ্রমবাসীরা খুবই আদর করেছিলেন। উত্তরায়ণে ডেকে কবি কত আপ্যায়ন করলেন। ক্ষিতিমোহনবাবু, নন্দবাবু, তনয়দা, ধীরেন্দা, বীরেন্দা, টাকার, টিম্বার্স আর অতুলনীয় সঙ্গীত রসিক বাকে দম্পতি, কারো বন্ধুত্ব এতটুকু টসকায়নি। এদের সঙ্গে আমার চিরকালের আত্মীয়তা। তনয়দা আগে আমার স্বামীকে চিনতেন না, এখন থেকে তাঁর অকাল মৃত্যু পর্যন্ত তিনি আমাদের অন্তরঙ্গ বন্ধু ছিলেন। মুখে মাঝে মাঝে কটু কথা বলতেন বটে, বুক ভরা ছিল শুধু স্নেহ। দুজনে সিগার খেতেন আর রাজ্যের গল্প করতেন। এমন খাঁটি মানুষ আর দেখলাম না। আমার বুড়ো শ্বশুরমশাই আশ্চর্য মানুষ ছিলেন। শাশুড়ি এর আঠারো বছর আগেই মারা গেছিলেন। শুনেছি অসাধারণ সুন্দরী ছিলেন। পাঁচ পাঁচ ফুট আট ইঞ্চি মাথা, মাথায় চওড়া কাঁধ, মাথা ভরা কালো কোঁকড়া চুল। চমৎকার হাতের কাজ করতে পারতেন। কাঁথা সেলাই, নরুন দিয়ে পাথর কুঁদে অপূর্ব সব সূক্ষ্ম নকশা তুলে ছাঁচ বানাতেন। তাছাড়া রাঁধিয়ে বলে পাঁচটা গ্রামে খ্যাতি ছিল। ব্যাপার বাড়িতে পর্বতে তাঁর ডাক পড়ত। সেকালের মেয়েরা নেহাত অকেজো ছিলেন না। আমার শ্বশুর পোস্টাল ইন্সপেক্টর ছিলেন। আইএ পাশ করে অধ্যাপকদের সঙ্গে যখন কিছু নিয়ে মনোমালিন্য হয়েছিল, পড়াশুনো ছেড়ে চাকরিতে ঢুকলেন। কলেজের অধ্যক্ষ স্বয়ং বিদ্যাসাগর মশাই, তিনি আক্ষেপ করে বলেছিলেন, না, তোর আর কিছুই হবে না। বিয়ের কয়েকদিন পর শয্যাশায়ী অবস্থায় আমাকে শ্বশুরমশাই কথা বলেছিলেন। তারপর একটু হেসে বললেন, হলেও না কিছু, মহাপুরুষদের বাণী কি আর মিথ্যে হয়? এতদিনে সে দুঃখ গেল। আমার বৌমা ইংরেজিতে M A, first class first, তাকে দেখাতে পারলাম না। এ কথা শুনে আমার মনটাও ভরে গেছিল। এই মানুষ আহ্নিক না করে জল স্পর্শ করতেন না, অব্রাহ্মণের ছোঁয়া খেতেন না, কিন্তু আমাকে বলেছিলেন, এখন মধুপুর যাচ্ছি, ফিরে এসে তোমার কাছে থাকতে চাই।
তুমি আমাকে রেঁধে খাইও। আমার বিধবা ননদ তাঁর দেখাশুনো করতেন। তিনি বললেন, আপনি তো আর ব্রাহ্ম মেয়ের হাতের রান্না খাবেন না, তাহলে আমাকেও সঙ্গে যেতে হবে। একগাল হেসে বললেন, ও মুরগি খাওয়া ছাড়লেই ওর হাতে খাবো, কি বলো মা? আমি তখনই রাজি, কিন্তু সে আর হয়নি। চার মাস পরেই তাঁর ডাক এসেছিল। আজ এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। শুনতে থাকুন, শুনলে আগেও বলেছি আমার ভালো লাগবে, লাইক করবেন, আমার মনটা ভালো হবে। আজ তবে বিদায় নিচ্ছি।